Infection of Mind, এটা একটা মজার কয়েনেজ তোমাদের জন্য। আমরা তো ইনফেকশন ইনফেকশাস ডিজিজের কথা মানে আমরা সবাই জানি, এই সবেমাত্র কোভিড কাটিয়ে এলাম আমরা। শুধু কোভিড না, এই মাসখানেক আগেও, মাস দুয়েক আগেও আর একটা কি নিয়ে, আমি এক্স্যাক্টলি নামটা ভুলে গেছি, সেটা নিয়ে বেশ কিছুটা প্যানিক স্ট্রিকেন হয়ে গেছিল, কলকাতাতেও কিছু পাওয়া গেছিল এবং বিভিন্ন জায়গায় জ্বর হচ্ছে, মাসেল স্ট্রেন হচ্ছে সেইখান থেকে। ঠিক সেরকমভাবেই শরীরে যেরকম ইনফেকশন হয়, এবং আমরা কোভিডকালে কি করেছি, ইনফেকশনকে প্রতিরোধ করার জন্য আমরা মাস্ক পরে থেকেছি, আমরা বাড়ির বাইরে বেরোইনি, আমরা মানুষজনের সঙ্গে মেলামেশা করিনি, মানে তাদের ক্লোজ কন্ট্যাক্টে যাইনি, করেছি তো আমরা সবাই, যে যত বড় হনেই হই না কেন সেগুলো মেনটেন করেছি। এবং মজার ব্যাপার, কারা এই ইনফেকশন মানে এগুলো মেনটেন করা সত্ত্বেও অধিকাংশ মানুষের কোভিড হয়েছে, যা কাদের হয়নি একটু চোখ কান খুলে বলো, বা তোমরা নিশ্চয়ই অনুভব করেছো। যাদের ইমিউনিটি অনেক স্ট্রং, যারা গ্রামে গঞ্জে চাষাবাদ করেন, প্রচুর রোদ্দুর লাগাচ্ছেন, ভিটামিন ডি, শাকসবজি খান, প্রচুর কায়িক পরিশ্রম করেন। ইনফ্যাক্ট আমাদের বাড়িতে, আমাদের প্রত্যেকের বাড়িতেই যে সমস্ত মানুষজনরা নানা রকম কাজে সাহায্য করেন, সাহায্যকারী মানুষ হিসেবে সকালবেলা আসেন, খুব মিনিমাম পার্সেন্টেজ, মানে one percent, two percent, maybe five percent মানুষের হয়েছে। আর উল্টো দিকে যারা মানে একদম বড় বড় মানুষের, মহিরুহ সমান মানুষের, সে অভিনেতা হোক, রাজনীতিবিদ হোক, যে কোনো ধরনের সেলিব্রিটি হোক, যারা এসি গাড়ি, এসি বাড়ি, এসি অফিস এবং সেই রকম লাইফস্টাইল মেনটেন করে, তাদের অধিকাংশই উল্টো দিকে নাইনটি পার্সেন্ট লোকের ক্ষেত্রেই কিন্তু কোভিড হয়েছে, হয়নি। কেননা যারা যাদের ইমিউনিটি স্ট্রং। ঠিক সেইভাবে মেন্টাল ইনফেকশনকে আমি আটকাবো কি করে, এবং the next step mental immunity আমি বাড়াবো কি করে। মেন্টাল ইনফেকশন কিসে হয় আমরা অনেকেই জানি, কিন্তু ভাবের ঘরে চুরি করি। সারাদিন আমি কি ঘাঁটছি, টেলিভিশন, এই যেইটার মধ্যে দিয়ে মানে আমি এই ছবিটা তুলছি, এই সেলফোন, সেইটাকে স্ক্রোল করে যাচ্ছি, কি জিনিস কনজিউম করছি। একটা সুন্দর কথা আছে ইংলিশে, it's not what you eat, what eats you up. মানে তোমাকে যেটা খাচ্ছে, তোমাকে কি খাচ্ছে, আমাকে কি খাচ্ছে। টেলিভিশনে আমি সারাক্ষণ কি দেখছি, মোবাইল সারাক্ষণ স্ক্রোল করে করে কি কি জিনিস দেখছি, নিউজ চ্যানেল আজকে মানে মজার, মানে এটা বিগত মানে দশ বছর আগে ছিল না, দশ বারো পনেরো বছর থেকে এটা রমরমা করতে করতে মানে যে কোনো নিউজ চ্যানেলের টিআরপি আজকে সব থেকে বেশি।
সানসানি খেজ খবর, এবং সেই অ্যাঙ্কারদের কি মানে সেই চেঁচিয়ে চিৎকার করে মানে প্রতিটা চ্যানেলে চ্যানেলে বাংলা, হিন্দি, ইংরেজি, মারাঠি, উর্দু বসে যাচ্ছে সন্ধ্যে থেকেই তর্ক বিতর্ক, একজন আর একজন কেউ কারোর কথা শোনে না, চেঁচাচ্ছে, মানে সেই নেগেটিভিটি চূড়ান্ত, মানে অল বোগাস, সেগুলো কনজিউম করছে অধিকাংশ মানুষ। থেকে নানা রকম খবরের কাগজ খুললে কি প্রতিটা মুহূর্তে তো আমার মেন্টাল ইনফেকশন হচ্ছে, ইমোশনাল ইমোশনে আমি ইনফেক্টেড হচ্ছি। এর প্রতিরোধের একমাত্র উপায় এসব থেকে বেরিয়ে আসা, যে কোনো নেগেটিভ খবর, যে কোনো হাজি বাজি জিনিস স্ক্রল করা থেকে আমায় বেরিয়ে আসা। আমি যদি সুস্থ থাকতে পারি, ওই মাস্ক, ওই এড়িয়ে চলা, তারপর আমার হাতে, আমি ভাবের ঘরে চুরি করবো, সব জেনে বুঝেও সেটা করবো না করবো না। প্রচুর মানুষ আছেন তারা এই মানে আগে কি হতো যে একটা সিরিয়াল একটা দিনে, সপ্তাহের একটা দিনে বা দুটো বা অমুক, এখন এই ওয়েব সিরিজের দৌলতে, যদিও আমি এই ফিল্ডেরই মানুষ, এখন আর নই সেই অর্থে, মানে আমি বিগত দু তিন চার বছর প্রায় কিছুই দেখিনি। কদিন কখনো হয়তো একটা সিনেমা বা একটা সিরিজ দু তিনটে দু তিনটে আমি হার্ডলি দু তিনটে সিরিজ দেখেছি। আর বলতে কোনো লজ্জা নেই, আমি এই ফিল্ডেই বিলং করেছি এক সময়, এখনো কোথাও গিয়ে ক্রিয়েটিভ এজেন্সি আছে, কিছু কাজকর্ম হয়। তো এই গোগ্রাসে মানে যেহেতু একসঙ্গে দশটা বারোটা বারোটা এপিসোড ওয়েব সিরিজ রিলিজ হয়ে যায়, আমার অনেক পরিচিত মানুষ, প্রিয় মানুষ, বন্ধু বান্ধব, তারা গোগ্রাসে মানে একটা রাত্রেই তিনটে চারটে পাঁচটা, পরের দিন আবার বাদ বাকি দেখে নিচ্ছে। মানে কি লেভেলে আমরা কনজিউম করছি, তার মধ্যে কি আছে একটু ভেবে দেখি আমরা। এবং তার মানে আমি ইমোশনালি ইনফেক্টেড হচ্ছি, তো সেটা যাবে কোথায়? আমার ইনফেকশনটা তো আমাকে মানে ইনফেকশনটা যেরকম আমি ফিজিক্যালি আমি যদি ইনফেক্টেড হই, তাহলে আমার তো সেটা ম্যানিফেস্ট হবেই আমার শরীর দিয়ে, আমার রোগ রোগের মধ্যে দিয়ে কিছুটা প্রতিরোধ, আমার রোগ প্রতিরোধ এবং ইমিউনিটি যদি আমার থাকে প্রতিরোধ করে, ঠিক সেরকম ভাবেই আমার ইমিউনিটি, মেন্টাল ইনফেকশনে আমার ইমিউনিটি কি আছে? আমি কি ইমিউনিটির জন্য কি সেই ভিটামিন ডি, রোদ্রে কাজ করা, কি কায়িক পরিশ্রম করা, যেগুলো আমার ফিজিক্যাল ইমিউনিটিকে তৈরি করবে, ভিটামিন সি খাওয়া, ওষুধের কথা বলছি না, র ভিটামিন সি, আমলকি হতে পারে, লেবু হতে পারে, নানা রকম ফর্মে, সেই রকম কি মেন্টাল ইনফেকশনকে প্রতিরোধ করার জন্য আমি ইমিউনিটি বাড়াচ্ছি? ঠিক আছে, আমি এরকম কনজিউম কিছুটা করলাম এন্টারটেনমেন্ট হিসেবে, বা চারিদিকে ঘটছে আমি সেখান থেকে সরতে পারছি না, কিছুটা ইনফেক্ট করছে, কিন্তু সেইটাকে প্রতিরোধ করার মতো ইমিউনিটি বাড়াবার জন্য আমি কি অন্য কিছু কিছু করছি? সেই রকম ভাবে মেডিটেটিভ মাইন্ড করছি, মানে মেডিটেশন, রিচুয়ালিস্টিক মেডিটেশনের কথা নয়, মেডিটেশন কি এবং সেটা কিভাবে করা যায় সেটা নিয়েও আলোচনা করেছি, ভবিষ্যতে আবার অন্যভাবে করব। সেটা কি আমরা করছি? বা ঠিক আছে, আমি হাবি জাবি জিনিস কিছু কনজিউম করলাম, এবার অন্য কিছু কনজিউম করছি আমার মেন্টাল ইমিউনিটি বাড়াতে, সেই ধরনের পড়াশোনা করছি। যার যে বয়স হোক, যে যে যা যে যার যেরকম কাজকর্মই হোক, যার যেরকম পড়াশোনাই থাক, রোজ কিছুটা করে অন্তত কুড়ি মিনিট আধ ঘন্টা বই পড়ার অভ্যেস শুরু করো। আমি জানি অনেকের, আমারই চলে গেছিল, এবং সেটা মাঝে মাঝে এন্টারটেনমেন্টের জন্য ঠিক আছে, ফিকশন নয়, মানে গল্প উপন্যাস নয়, নন ফিকশন। সেটা ভ্রমণ কাহিনী হতে পারে, ফিলোসফি হতে পারে, আত্মজীবনী, বায়োগ্রাফি হতে পারে, সায়েন্স নিয়ে হতে পারে, স্পিরিচুয়ালিজম না, সোকল্ড ধর্ম টর্ম না, the higher spiritualism নিয়ে নানা রকম, সে কৃষ্ণমূর্তি হোক কি বিবেকানন্দ হোক, অরবিন্দ হোক, রবি ঠাকুরের অসামান্য শান্তিনিকেতন বলে দুটো ভলিউম আছে, উপনিষদ নিয়ে ওনার কমেন্ট্রি ওই শান্তিনিকেতন বলে দুটো ভলিউমের অসামান্য, পড়তে পারো। তো এইটাই হচ্ছে Infection of Mind, মানে মনের ইনফেকশন রোধ করার আমাকে সচেষ্ট হতে হবে, আমাকে সচেতন হতে হবে এবং ইনফেকশন থেকে দূরে থাকতে হবে এবং মনের ইমিউনিটি বাড়াতে হবে, যাতে আমাকে ইনফেকশন হলেও সেটা সেলফ হেল্প হিল হতে পারে। Okay, bye for today. জানাও তোমাদের কেমন লাগছে, একটু এখানে জানাতে পারো, পার্সোনালি ফোন করতে পারো। বাই।